কেক তো আপনারা অনেকেই বাড়িতে ট্রাই করেছেন, কিন্তু একবার এই তুলোর মতো নরম তুলতুলে মালাই কেকটা বাড়িতে ট্রাই করে দেখুন। দোকানের নামি দামি কেককেও হার মানিয়ে দেবে বাড়িতে খুব সহজে তৈরি করা এই সাধারণ মালাই কেক।
টা
যে কোনো ঘরোয়া অনুষ্ঠান বা বাচ্চাদের জন্মদিন উপলক্ষেও এই মালাই কেকটা আপনারা পরিবেশন করতে পারেন। কোনো রকম ডিম ছাড়া একেবারে নিরামিষ এই মালাই কেকটা খুব সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব।
কোনো মুখ
খেয়ে দিলে নিমিষে মিলিয়ে যাবে, এতটাই সফট আর জুসি হবে এই মালাই কেক। আর বিশ্বাস করুন, একবার খেলে বারবার খেতে মন চাইবে।
টা আর
এই মালাই কেকটা ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। একেবারে নো ফেল্ট একটা রেসিপি, তাই নিশ্চিন্তে আপনারা যখন তখন এই মালাই কেকটা খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন।
আর
একদম সহজ পদ্ধতিতে আজকের এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারাও বাড়িতে খুব সহজে এই মালাই কেকটা বানিয়ে নিতে পারেন।
তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন।
And
Welcome back to R B special kitchen.
আর
আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
মালাই
কেকটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি।
এখন
এই কাপ মেপে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। বড় দানা ছোট দানা যে কোনো সুজি আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপর যেই কাপ মেপে আমি সুজি নিয়েছি সেই কাপের হাফ কাপ আমি এখানে চিনি অ্যাড করে দিলাম।
মিষ্টি
মিষ্টিটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু নুন অ্যাড করে দিলাম।
এখন
যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম ওই কাপের দেড় কাপ আমি জল অ্যাড করে দেবো। আপনারা এখানে অবশ্যই সুজির পরিমাপ বুঝে জল অ্যাড করে দেবেন, মানে সুজির ব্যাটারটা কিন্তু এখানে পাতলা রেডি করতে হবে, সেই বুঝেই কিন্তু এখানে জল অ্যাড করে দিতে হবে।
আর খুব
মিহিন করে কিন্তু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আর এই সুজির ব্যাটারটা একটা বোলের মধ্যে আমি ঢেলে দিলাম।
আর
যেই কাপ মেপে আমি এখানে সুজি অ্যাড করেছিলাম সেম কাপ মেপে আমি এখানে এক কাপ ময়দা অ্যাড করে দিলাম। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে ময়দা আর সুজির ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ময়দার কোনো রকম দলা না থেকে যায়। তো এই যে দেখুন, আমি এখন ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি।
এখন
ওই কাপ মেপে হাফ কাপ সাদা তেল অ্যাড করে দিলাম।
আবারও
তেলটাকে ব্যাটারের সাথে খুব ভালো করে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। আর তেলটা অ্যাড করার পরেই দেখবেন ব্যাটারটা একদম স্মুথ হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে ব্যাটারের থিকনেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকমই কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে।
এখন
এখন আমি এর মধ্যে রেড আর গ্রিন টুটি ফুটি অ্যাড করে দিলাম।
তবে
তবে আপনাদের হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু এই কেকটা রেডি করতে পারেন। এখন এই টুটি ফুটিগুলো এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন এখন এই
ব্যাটারটাকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। এর মধ্যে আমি এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি।
ততক্ষণ
এখন সামান্য একটু সাদা তেল একটা ব্রাশের সাহায্যে ভালো করে ব্রাশ করে নিতে হবে। ভালো করে তেল ব্রাশ করে নিয়ে একটা বাটার পেপার আমি উপর দিয়ে এই টিনটার উপরে বসিয়ে দিলাম।
আচ্ছা
আপনাদের বাড়িতে থাকা যে কোনো স্টিল বা সিলভারের পাত্রের মধ্যে কিন্তু এই কেকটা সেট করতে পারেন।
তো
এখন বাটার পেপারের উপরেও কিন্তু আমি একটু সাদা তেল ভালো করে ব্রাশ করে নিলাম।
আর এখন
এখন ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি এখানে পাঁচ মিনিট পর ব্যাটারটা আবার বার করে নিলাম। এখন এই ব্যাটারের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার, আর যতটা বেকিং পাউডার নিয়েছি তার হাফ বেকিং সোডা অ্যাড করে দিলাম। ফ্লেভারের জন্য আমি এখানে এক টেবিল চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিলাম। এখন আবারও এই সব কিছু খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আবারও বলছি, ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম গাঢ় রাখতে হবে, এর থেকে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, না হলে কেকটা কিন্তু পারফেক্টলি রেডি হবে না।
হবে।
এখন ব্যাটারটাকে কেক টিনের মধ্যে পুরোপুরি ঢেলে দিতে হবে। তো এই যে দেখুন, পুরো ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দিলাম।
এখন
গ্যাসের মধ্যে আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই কেকের টিনটা আস্তে করে এইভাবে বসিয়ে দিতে হবে।
কড়াই
আর গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে কুড়ি মিনিটের জন্য এইটাকে ঢাকনা দিয়ে কেকটা স্টিম করে নিতে হবে।
হবে।
অবশ্যই কিন্তু ঢাকনার ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে।
তো
ফিরে এলাম কুড়ি মিনিট পর, এখন কিন্তু কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে।
একটা
টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই যে দেখুন, টুথপিকটা কিন্তু পুরোপুরি পরিষ্কার বেরিয়েছে, মানে বুঝে নিতে হবে কেকটা কিন্তু এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে।
কি তার
এখন এটাকে নামিয়ে একটা সাইডে আমি রেখে ভালো করে ঠান্ডা করে নেব।
আছে যত
যতক্ষণ না অবধি এটা ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণের মধ্যে আমরা এখানে একটা মালাই রেডি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই কাপ মেপে এক কাপ দুধ দিয়ে দিলাম।
তার
এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, দিয়ে দিলাম দু টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে মালাইটা খুব তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে আর এই মালাইয়ের টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
তো
গুঁড়ো দুধটা লিকুইড দুধের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর চিনিটাও কিন্তু খুব ভালো করে দুধের সাথে মেল্ট করে নিতে হবে। দু থেকে তিন মিনিটের জন্য মালাইটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
হবে।
তো এই যে দেখুন, মালাইটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে একটা বাটির মধ্যে মালাইটাকে ঢেলে নিতে হবে। আর এই মালাইটাকে একটা সাইডে রেখে আমি খুব ভালো করে ঠান্ডা করে নেব।
এখন
আবারও একটা মালাই রেডি করতে হবে, তার জন্য ওই প্যানের মধ্যে একটা মেজারিং কাপ মেপে দু কাপ জল অ্যাড করে দিলাম, দেড়শো গ্রাম মতন গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম।
এই দেড় আর
এই মালাইটা তৈরি করতে অবশ্যই এখানে গুঁড়ো দুধ ব্যবহার করতে হবে। খেয়াল রাখবেন, গুঁড়ো দুধ দিয়েই মালাইটা রেডি করলে মালাইটা একদম ক্ষীরের মতো টেস্ট আসবে।
হবে।
গুঁড়ো দুধটা জলের সাথে খুব ভালো করে মেল্ট হয়ে গেছে।
এখন আসবে
এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ, সুন্দর একটা স্মেলের জন্য হাফ টেবিল চামচ এলাচ পাউডার অ্যাড করে দিলাম, এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম।
আর সুজি
এখন একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে চিনিটাকে দুধের সাথে মেল্ট করে নিতে হবে। মালাইয়ের কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে দু তিন ফোঁটা রেড ফুড কালার অ্যাড করে দিলাম। তবে এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন এই মালাইটাকে পাঁচ মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নিতে হবে। আর এই মালাইটা রেডি করার সময় অবশ্যই গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে দিতে হবে। হাই ফ্লেমে এই মালাইটা পাঁচ মিনিট নাড়াচাড়া করলেই একদম ঘন হয়ে যাবে।
হবে।
আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের কেক ডেজার্ট রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো এই যে দেখুন, পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করতে করতে এখন কিন্তু মালাইটা পুরোপুরি ঘন হয়ে গেছে। ঠিক এরকমই কিন্তু মালাইটাকে ঘন করে নিতে হবে। এখন এই মালাইটাকে একটা সাইডে রেখে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে গেলে মালাইটা আরও ঘন হয়ে যাবে। এখন অন্যদিকে কেকটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন কেকের ধারগুলোকে একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ছাড়িয়ে নেব।
যাতে কেকটা বার করার সময় কোনো রকম অসুবিধা না হয়। এখন একটা প্লেটের মধ্যে কেকটাকে বার করে নিতে হবে।
তো এই
যে দেখুন কতটা ইজিলি কেকটা বেরিয়ে গেল। এখন আস্তে আস্তে করে বাটার পেপারটা কেক থেকে সরিয়ে নিতে হবে।
হবে
যেহেতু এই কেকটা একদম সফট হয় তার জন্য কিন্তু খুব সাবধানে বাটার পেপারটা আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। আর এই কেকটা কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তো আপনারা জাস্ট দেখুন তুলোর মতো একদম স্পঞ্জি হয়েছে। এখন একটা টুথপিকের সাহায্যে কেকের চারপাশটা এইভাবে ছিদ্র করে নিতে হবে।
এতে মালাইটা ঢালার সঙ্গে সঙ্গে কেকের মধ্যে কিন্তু খুব ভালো করে সোপ করে নেবে। তার জন্য অবশ্যই কিন্তু কেকের চারপাশটা এইভাবে একটা টুথপিক বা কাঠির সাহায্যে ছিদ্র করে নিতে হবে। এখন বাটির মধ্যে যে মালাইটা রেডি করে রেখেছিলাম ওই মালাইটা আমি আস্তে আস্তে এইভাবে কেকের মধ্যে ঢেলে দেবো। আর এই মালাইটা ঢালার সঙ্গে সঙ্গে কেকটা আরও টেস্টি হবে, সাথে সাথে তুলোর মতো এতটা নরম আর স্পঞ্জি হবে যে আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না।
তার তো এই
যে দেখুন মালাইটা এখন কেকের মধ্যে পুরোপুরি আমি ঢেলে দিয়েছি। আর আরও একটা যে মালাই আমি রেডি করে রেখেছিলাম ওটাও কিন্তু হালকা একটু ঠান্ডাও হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও গাঢ় হয়ে গেছে।
আর
এখন এই মালাইটাও কেকের মধ্যে পুরোপুরি আমি ঢেলে দিলাম। একটা স্প্যাচুলারের সাহায্যে উপরটা এইভাবে মালাইটাকে সব দিকটা ভালো করে ছড়িয়ে দিতে হবে।
তো এই
যে দেখুন আমি এখন কেকের উপরটা খুব ভালো করে একটা স্প্যাচুলারের সাহায্যে মালাইটাকে ছড়িয়ে দিয়েছি। এখন এই মালাই কেকটাকে একটু ডেকোরেশন করে নেব। তার জন্য উপর দিয়ে একটু রেড টুটি ফুটি সাজিয়ে নিচ্ছি। আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়েই আমি কেকটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তবে আপনাদের বাড়িতে বা হাতের কাছে থাকা যে কোনো ড্রাই ফ্রুটস দিয়েও আপনারা কেকটা ডেকোরেশন করে নিতে পারেন। এখন অল্প একটু গ্রিন টুটি ফুটিও উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দিলাম। এখন এই কেকের মাঝখানটাতে একটা চেরি ফল বসিয়ে দিলাম, এতে কেকের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যাবে। আর চারদিকটা এইভাবে আমন্ড বাদাম নিয়ে এইভাবে মাঝখানটা সাজিয়ে নিচ্ছি। আবারও বলছি, আপনাদের হাতের কাছে থাকা যে কোনো জিনিস দিয়েও এই কেকটাকে সাজিয়ে নিতে পারেন। আর কেকটা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এই কেকটা দেখতেই অতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। এখন কিন্তু এই কেকটা সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা এটাকে ফ্রিজে রেখেও সার্ভ করতে পারেন, আবার এমনিও কিন্তু সার্ভ করতে পারেন। যেভাবেই সার্ভ করেন না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর কেকটা কতটা পারফেক্ট হয়েছে আমি একটা ছুরির সাহায্যে কেকটাকে আমি কেটে দেখাচ্ছি। আর কেকটা কতটা তুলোর মতো নরম হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আর এই মালাই কেকটা যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে বা বাচ্চাদের জন্মদিনেও কিন্তু সবাইকে পরিবেশন করতে পারেন।
আর ছোট
ছোট থেকে বড় যে খাবে সে কিন্তু বারবার চাইবে। তো এই যে দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম হয়েছে আপনারা তো দেখে বুঝতেই পারছেন।
তাহলে
আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আর
এই রেসিপিটা যদি আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখার রিকোয়েস্ট। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজ রইল। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন সহজ রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।